বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার।
শুভ শারদীয়া বন্ধুরা, দেখুন শরৎকালে মেঘ কত সুন্দর দৃশ্য। সেই জন্য এই ভিডিওটা আমি নিয়েছিলাম এরিয়া অফিস যাওয়ার সময়, তা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য দিয়েছি। এটা একটা প্রজেক্ট ছিল কয়লা ওসিপি, তো সেটাই ছিল। জল জমে একটা ঝিলের আকার নিয়েছে, আর কত সুন্দর কাশফুল ফুটেছে দেখুন বন্ধুরা, আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আমি এই ভিডিওটা নিয়েছি। এবং এরিয়া করে সাইডে চারিদিকে কত সুন্দর সুন্দর পাহাড়, ওই জন্যই নিয়েছি। তো আপনারা দেখুন আর এনজয় করুন।